আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে আপনাদেরকে যারা যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে প্রচুর পরিমাণে ফ্রিজের কালেকশন আছে। এই যে দেখেন, আপনাদের চাহিদা মতো বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ আমাদের শোরুমে আছে। আপনারা আমাদের এখান থেকে নগদ এবং সহজ কিস্তিতে টিভি, ফ্রিজ, এসি এবং মোটরসাইকেল নিতে পারবেন। দেখেন, আমাদের এখানে প্রচুর পরিমাণে ফ্রিজের কালেকশন আছে। এই যে আমাদের আর একটা শোরুম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, প্রচুর পরিমাণে ফ্রিজ আছে। যাদের ডিপ ফ্রিজ লাগবে, এই যে আমাদের হিউজ পরিমাণে ডিপ ফ্রিজ আছে। আবার যাদের চার্জার ফ্যান লাগবে তারা আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে চার্জার ফ্যানের কালেকশন আছে, নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। এবং বিভিন্ন দামের ফ্রিজ আমাদের এখানে আছে, যেমন 27,000, 28,000, 29,000, 30,000, 32,000, 35,000, 36,000, 38,000, 40,000, 42,000, 43,000, 45,000, 47,000, 50,000, 52,000 সহ প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং হিউজ পরিমাণে কালার আছে বিভিন্ন মডেলের। এই যে দেখেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কুটিরহাট বাজার, রাজবাড়ী। এবং ঈদ উপলক্ষে কোম্পানির বিশাল ছাড় আছে, কোম্পানির লটারির ব্যবস্থা আছে।
আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের প্রচুর পরিমাণে ফ্রিজ আমাদের এখানে আছে। আপনারা নগদ এবং সহজ কিস্তিতেও নিতে পারবেন। যদি আপনাদের এসি লাগে তাও আমাদের কাছ থেকে এসি নিতে পারবেন।
ফোন দিলে আমি
আপনারা আমাদের কাছ থেকে মোটর সাইকেলে নিতে পারবেন।
ভাবি যাবে না দিয়ে দিস.
আমি এখন মোটর সাইকেলের শোরুমের ভিডিওটা আপাতত দিচ্ছি না, শুধু টিভি ফ্রিজের শোরুমের ভিডিওটাই দিচ্ছি।
আর এটা কি করবো ভাই, মানুষ বাঁচে কয়দিন?
এবং একটা অফার আছে, টিভি ফ্রিজ ও এসি কিনলেই পাবেন কুয়াকাটা ভ্রমণ একদম ফ্রি, সামান্য কিছু শর্ত আছে।
অনেকে বিড়ি খাওয়ার নেশা হয়, সিগারেট খাওয়ার নেশা হয়, পান খাওয়ার নেশা হয়, আমাদের নেশা হচ্ছে ঘোরা।
এই যে দেখেন,
আবার এখন একটু ঘোরা বেশি করছে, কালো ব্যবসা শুরু করছে।
আসুন আমাদের শোরুমের দোতলায় আপনাদেরকে আরও প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখাবো। এই যে আমাদের দোতলায় আরও অনেক ফ্রিজ আছে, আপনারা এখান থেকে চাহিদা অনুযায়ী ফ্রিজ নিতে পারবেন। এই যে দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে। আমাদের এখানে ওয়ালটন, মার্সেল এবং এলজি ইকো প্লাস ফ্রিজ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি এই কোরবানির ঈদের মধ্যে যাদের যাদের ফ্রিজ, টিভি, এসি, মোটরসাইকেল লাগবে তারা ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে চাহিদা অনুযায়ী পছন্দ মতো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পণ্যটি আপনারা নিতে পারবেন। এখানে আমাদের এখানে নগদ এবং কিস্তি দুইটা সিস্টেমে আছে। তো আপনাদের লাগলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।